আমার সন্তানকে ফিরে পাবো না, কিন্তু ওর কঠিনতম কঠিনতম তো শাস্তি চাই, ওর ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই, না হলে পুলিশি দোষ।
একটা আমের জন্যে আমাদের পাড়ার প্রতিবেশী ছেলেকে পিটিয়ে গণহত্যা করে, চারজন ছিল, চারজনের মধ্যে তিনজন পালিয়ে গেছে মার খেতে খেতে, একজনকে একদম গণহত্যা করে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে।
ওর অপরাধ এটাই হচ্ছে যে আম খেতে গিয়েছিল আর তার ভাই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা বলে তাকে আজকে মেরে দেওয়া হলো।
এক পক্ষ মারা গেল, যে মারা গেল সেই পরিবারের পাশে না দাঁড়িয়ে নিজেরা মারপিট করছে। এক পক্ষ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আর এক পক্ষ তারা তাদের যা মহাকাশের স্লোগান সেই স্লোগান দিচ্ছে।
আমার ছেলেকে তো আমি আর কোনো দিন ফিরে পাবো না, মাথা ঠুকলেও তো ফিরে পাবো না।
আমবাগানে আম কুড়োতে গিয়ে মালিকের প্রহারে মৃত্যু হল সতেরো বছরের এক কিশোরের। উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শিবদাসপুর থানার অন্তর্গত আতিসরা গ্রামে। জানা গিয়েছে, আম কুড়োতে গিয়ে বাগানের মালিকের হাতে ধরা পড়ে যায় ছেলেটি। এরপরেই ছেলেটিকে নাগালে পেয়ে উত্তম মধ্যম পেটাতে শুরু করেন, আর তাতেই মৃত্যু হয় সতেরো বছরের সুদীপ্ত পণ্ডিতের। ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছেন স্থানীয় বাসিন্দারা। তারা অবিলম্বে খুনি মালিক শেখ ফারহান মণ্ডলের ফাঁসির দাবি করছেন।
বাড়ি আসেন, চলেন, তুলবেন।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট।
আমরা ফাঁসি চাই, না হলে পুলিশি দোষ।
একটা আমের জন্যে আমাদের পাড়ার প্রতিবেশী ছেলেকে পিটিয়ে গণহত্যা করে, চারজন ছিল, চারজনের মধ্যে তিনজন পালিয়ে গেছে মার খেতে খেতে, একজনকে একদম গণহত্যা করে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। ফোরাত মণ্ডল, যে ছেলেটা মেরেছে তার নাম হচ্ছে ফোরাত মণ্ডল। আমরা তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই এবং তার কোনো ঘর বাড়ির অস্তিত্ব রাখতে চাই না এখানে।
আম পেড়েছিল বাগানে গিয়ে গাছ বা ফুরাত মণ্ডল, আর যে বাগান যার জমি সে তার নাম রবীন্দ্রনাথ মণ্ডল। একটা আম পেড়েছিল বলে উনি দেখে মারতে মারতে বাগানের ভিতরে নিয়ে গিয়ে মেরে দিয়েছে। ফুরাত মণ্ডল যে বাগানটা কিনেছে, আর বাগানের যে খোদ মালিক তার নাম রবীন্দ্রনাথ মণ্ডল। আমরা চাই ফাঁসি।
তার আমবাগানে ঢুকে আলাঘর ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। মারমুখী জনতাকে সরিয়ে দিয়ে প্রশমন করে শিবদাসপুর থানার পুলিশ। পাশাপাশি অবস্থান নিয়ন্ত্রণে আনতে নামানো হয় র্যাব।
এখানে আছি, এটা আতিসারা গ্রাম। হ্যাঁ, এখানে কালকে ওই প্রায় সাড়ে চারটের দিকে একটা শ্রাদ্ধের বাড়ি আছে, ওখানে একটি ছেলে বীজপুর বাড়ি, ওর মামা শ্রাদ্ধ ছিল, এখানে এসেছিলো। সঙ্গে তিন চারজন বন্ধু বান্ধব ছিল। ওরা কাছে একটা বাগান আছে, আম পাড়তে গিয়েছিল। আম মালিক দেখে নে, দেখে তাড়া করে তাড়া করার ফলে দুটি ছেলে যা আছে, একটা ছেলেকে তার মধ্যে যে ছেলে মারা গেছে ও এখানে রোডের সাইডে যে আছে ধরে পিটায়। পিটানোর পর হ্যাঁ মানে এই যে বাগান মালিক একজন আছে ফুরাদ আলী, ঠিক আছে, আমরা কালকে স্টেটমেন্ট দিয়েছি কার কী নাম আছে, ঠিক আছে। তারপর যা আমরা পেলাম কি দুটো ছেলে যে আছে এখান থেকে দৌড়ে পালিয়েছে, বেঁচে পালিয়েছে। পালিয়ে কিন্তু সামনে একটা আরও বাগান আছে, ওই বাগানের কাছে গিয়ে পড়ে গেছে। ওখানে এখানে কাছাকাছি গ্রামে এই আদিবাসী পাড়া আছে, দুজন দম্পতি আছেন, একজন হাজব্যান্ড ওয়াইফ, ওনারা আসছিলেন রাস্তা হয়ে, তো ওনারা দেখেছেন ছেলেকে, দুজনকে। ছেলেটি ওনাকে বলেছে কি দেখেন আমাদেরকে মানে আমের জন্য যে এত মেরেছে। তারপর ওনারা বললেন ঠিক আছে আমরা ওই লোককে যে আছে সাইডে করে দিচ্ছি, ঠিক আছে। তো ওই ছেলেটা ওখানে সাইডে চলে গিয়েছে, ওরা ও লোককে যে আছে উল্টো দিশা দিয়ে দিয়েছেন, এবার ওখান থেকে চলে এসছে, ঠিক আছে। কিন্তু এই ঘটনা হওয়ার পরে এই যে দুটো বাকি ছেলেরা ছিল হয়তো কোনো কারণে গ্রামে বলে নেই, আদিবাসী লোকও যে আছে পরে মানে এই এর মধ্যে টাইম লেগে গেছে। তারপর যখন জানাজানি হয়েছে, লোক গিয়েছে ওখানে, ছেলেকে অজ্ঞান পেয়েছে, মানে ইনফ্যাক্ট যাদের মারা গিয়েছে। আমাদের কাছে এখন খবর এসেছে, আমরাও পুলিশ এসছে এখানে, ঠিক আছে। ছেলেটা মারা মারাই গিয়েছে, অ্যাকচুয়ালি মারা গিয়েছে, কিন্তু যেহেতু ডেথ ডিক্লেয়ার হসপিটালে হয় তো তো এখান থেকে জ্ঞান ছিল, তো হসপিটালে বলেছে মারাই গিয়েছে, ঠিক আছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে পরিবারের সঙ্গে সুদীপ্ত কাঁচরাপাড়া থেকে নৈহাটিতে আত্মীয়ের বাড়িতে যান একটি শ্রাদ্ধ অনুষ্ঠানে যোগ দিতে। তিনি কাঁচরাপাড়া বাসন্তীতলার বাসিন্দা। এরপর সুদীপ্ত দুপুরে মাসির বাড়ির এলাকার বেশ কিছু বন্ধুদের সঙ্গে গ্রামের একটি আমবাগানে আম কুড়োতে যান। তখনই আম কুড়োনো অবস্থায় কিশোরদের দেখে নেয় বাগানের মালিক শেখ ফারহাদ মণ্ডল। এরপর তিনি বাঁশ ও ধারালো অস্ত্র দিয়ে তাদের ধাওয়া করেন। অন্যান্য কিশোরেরা সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হলেও মালিকের হাতের নাগালে চলে আসেন সুদীপ্ত। স্থানীয় না হওয়ায় পথ ভুলে যেতেই তাকে ধরে ফেলেন ওই আমবাগানের মালিক। তাকে বেধড়ক মারধর করে বাগানের মালিক ও তার লোকজনেরা।
আমার সন্তানকে ফিরে পাবো না, কিন্তু ওর কঠিনতম কঠিনতম তো শাস্তি চাই, ওর ফাঁসি চাই। আজকে এমপি এসছিল, সংসদ এসছে, আমাদের এমএলএ এসছে, বলেছে যে শাস্তি কঠিনতা স্বামীর শাস্তি ওকে দেওয়া হবে, দেওয়ার ব্যবস্থা দেওয়া হবে, ওকে ফাঁসি দেওয়ার ফাঁসি চাইছি আমরা। আমার ছেলেকে তো আমি আর কোনো দিন ফিরে পাবো না, মাথা ঠুকলেও তো ফিরে পাবো না।
বেধড়ক প্রহারে অচৈতন্য অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সুদীপ্ত। এরপরই সুদীপ্তর বন্ধুরা খবর দেয় তার পরিবারকে। এরপর ছেলেটির আত্মীয়রা গ্রামের প্রতিবেশীদের সঙ্গে নিয়ে আমবাগানের মালিকের ডেরা থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে সুদীপ্তকে এবং নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যান। কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বৃহস্পতিবার রাতেই মৃত কিশোরের পরিবারের তরফ থেকে আমবাগানের মালিকের বিরুদ্ধে নৈহাটি শিবদাসপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই মুহূর্তে গোটা তদন্ত শুরু করেছে শিবদাসপুর থানার পুলিশ। ঘটনার পর থেকে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত শেখ ফারহাদ মণ্ডলকে।
ছেলে সতেরো বছরের তরুণ ছেলে, সে আম খেতে গেছিল, শুধু তার ভাই, তার মামার ছেলেরা, আমাদের বুথ প্রেসিডেন্ট আমাদের হিন্দুত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করে বলে তাকে আজকে মেরে দেওয়া হলো। ওর অপরাধ এইটাই হচ্ছে যে আম খেতে গেছিল আর তার ভাই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা। এই সোমেন আমাদের অনেক পুরনো আমাদের কার্যকর্তা, সে তার ভাইতে এসেছে, তার এখানে তার মামা মারা গেছেন, তার শ্রাদ্ধ ছিল, সেই শ্রাদ্ধ এসেছিল আর আম খেতে গিয়ে মারা গেল। কেন? টার্গেট হচ্ছে অনলি ফর ওয়ান, যে সোমেন ভারতীয় জনতা পার্টি করে এবং সেই ছেলে সুদীপ্ত পণ্ডিতের ভুল হচ্ছে যে হিন্দু সে ঘরে ছেলে।
এখানে কোনো ধর্ম টর্ম নেই, ওরা হিন্দু হিন্দু ভাই ভাই যা ইচ্ছা তাই করতে। আমি কি হিন্দু না? আমার চেয়ে আমি কি ওদের থেকে হিন্দুত্ব শিখবো নাকি? বিজেপির থেকে হিন্দুত্ব শিখবো নাকি? ওরা হিন্দুত্বের ঠিকাদারি নিয়ে বসে আছে। আমার চেয়ে বড় হিন্দু কে আছে? এরা এখানটাতে সিপিএম বিজেপি দুই পক্ষে আবার নিজেরাই মারপিট করছে। দেখুন ব্রিজে আমার কাছে ভিডিও আছে, পুলিশ সেই ওদের মারপিট থামাচ্ছে, পুলিশ কোনটা থামাতে যাবে? আরে তোরা এসছিস, তোদের কথা থাকে, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওখানে, ওখানে ডিসি নর্থ আছে, সিপি সাহেবও এসছে, তাদের সাথে কথা বলুক। তা না, দুই পক্ষ মারপিট করছে ওখানটাতে। এক পক্ষ মারা গেল, যে মারা গেল সেই পরিবারের পাশে না দাঁড়িয়ে নিজেরা মারপিট করছে। এক পক্ষ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আর এক পক্ষ তারা তাদের যা মহাকাশের স্লোগান সেই স্লোগান দিচ্ছে, নিয়ে দুই পক্ষ মারপিট।